দেশের সকল প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য রয়েছে মহা সুখবর, সেজন্য আপনাকে সমগ্র ভিডিওটি দেখতে হবে। নতুন আরও দশ লক্ষ ছাব্বিশ হাজার জনকে বিভিন্ন ভাতার আওতায় আনা হচ্ছে। বিভিন্ন ভাতায় টাকার পরিমাণ চারশো থেকে পাঁচ হাজার করে বৃদ্ধি করা হচ্ছে। ওএমএস এর যে খাদ্য সহায়তা কর্মসূচি আছে সেখানে আরো নতুন দশ লক্ষ জনকে অন্তর্ভুক্ত করা হচ্ছে। আরো অধিক সংখ্যক গর্ভবতী মানুষকে ভাতার আওতায় আনা হচ্ছে। এই রকম আরো অনেক খবর জানতে সমগ্র ভিডিওটির সাথে থাকুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করতে পারেন। আমি গত নয় এপ্রিল একটি ভিডিওতে বলেছিলাম যে ভাতার টাকার পরিমাণ বাড়বে না এবং বড়জোর দুই লাখ মানুষকে ভাতার অন্তর্ভুক্ত করা হতে পারে। এবং আমি ভিডিও শেষে এটিও বলেছিলাম যে সরকার চাইলে যে কোনো মুহূর্তেই আরও ইতিবাচক পরিবর্তন আনতে পারে, ভাতার টাকার পরিমাণ এবং বরাদ্দের পরিমাণ বৃদ্ধি করতে পারে। আমি আজকের ভিডিওটি সেই বিষয়ে বলবো। এখানে গুরুত্বপূর্ণ আপডেট আছে। আমি কথা দিয়েছিলাম যখনই কোনো পরিবর্তন আসবে সাথে সাথে আপডেট আপনাদের জানিয়ে দেব ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে আপনি আরও জানতে পারবেন যে এই সুবিধাগুলো কবে থেকে চালু হচ্ছে, অনলাইনে ভাতার আবেদন কবে শুরু হবে, কিভাবে সঠিক পদ্ধতিতে আবেদন করলে ভাতার পাওয়ার সম্ভাবনা বেড়ে যায় এবং আবেদন শুরু হওয়ার আগে আপনার করণীয় কি, কবে থেকে এই পদ্ধতি কার্যকর হবে এবং কবে থেকে আপনার এই বাড়তি টাকাটি পেতে শুরু করবেন এবং এই সিদ্ধান্ত আগামী বাজেটে অর্থাৎ জুন মাসে কি নতুন কোনো পরিবর্তন হতে পারে। বাংলাদেশে সামাজিক নিরাপত্তা বাস্তবায়ন সংক্রান্ত মন্ত্রিসভা কমিটি আছে। এই কমিটি সভা প্রতি তিন মাস পর পর অনুষ্ঠিত হয় এবং প্রতি বাজেটের আগে সামাজিক নিরাপত্তা খাতে অর্থাৎ ভাতা এবং খাদ্য সহায়তা এবং সরকারের যে অন্যান্য অনুদান আছে সেখানে নতুন কি কি প্রস্তাবনা আছে, অর্থাৎ ভাতার পরিমাণ বাড়বে কিনা, অনুদানের পরিমাণ বাড়বে কিনা, ভাতার সংখ্যা বাড়বে কিনা, ভাতাভোগীর অন্তর্ভুক্ত করা হবে কিনা, টাকার পরিমাণ বাড়বে কিনা, যাবতীয় বিষয়ে সিদ্ধান্ত হয় এবং সেই সিদ্ধান্তটি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যায় এবং সেখানে গেলে সেটা আরও বৃদ্ধি পেতে পারে, সাধারণত সেখান থেকে কমানো হয় না। তবে সবকিছু নির্ভর করে সদস্য সরকারের উপরে। এর মধ্যে আটটি কর্মসূচি আছে যেখানে সরাসরি নগদ টাকা দেওয়া হয়, যেমন ধরেন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, উপবৃত্তি সহ গর্ভবতী ভাতা। আর এই নগদ সহায়তা কর্মসূচির মধ্যেই বাড়বে এবছর প্রায় দশ লাখ ছাব্বিশ হাজার নতুন ভাতাভোগীকে অন্তর্ভুক্ত করা হবে। এগারোটি খাদ্য সহায়তা কর্মসূচি আছে, তার মধ্যে যে টিআর, জিআর, বিজিএফ, বিজিডি সহ অন্যান্য কিছু আছে, সেখানেও নতুন করে আরো দশ লাখকে অন্তর্ভুক্ত করা হবে। সামাজিক নিরাপত্তা সংক্রান্ত মন্ত্রিসভার বাস্তবায়ন কমিটিতে মাননীয় মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মহোদয় প্রস্তাব করেছিলেন মুক্তিযোদ্ধা ভাতা বর্তমানে বিশ হাজার টাকা থেকে তিরিশ হাজার টাকা করার জন্য। সেখানে প্রস্তাবনায় এই পত্রিকা মারফত আমরা জানতে পেরেছি, আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার টাকা বৃদ্ধি করে পঁচিশ হাজার টাকা করা হতে পারে। সমাজ কল্যাণ মন্ত্রণালয় বয়স্ক ভাতার ক্ষেত্রে প্রস্তাবনা রেখেছিল যাতে সাত লক্ষ নতুন বয়স্ক ভাতাভোগীকে ভাতার আওতায় আনা হয়। সংশ্লিষ্ট কমিটির সিদ্ধান্ত মোতাবেক আমরা জানতে পেরেছি মাত্র দু লক্ষ নতুন বয়স্ক ভাতাভোগীকে অন্তর্ভুক্ত করা হতে পারে বা প্রস্তাবটি পাশ হয়েছে। এক্ষেত্রে আরো একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে যেসব বয়স্ক ভাতাভোগীর বয়স নব্বই বছরের ঊর্ধ্বে তাদেরকে আগামী জুলাই থেকে এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। অর্থাৎ নব্বই বছরের ঊর্ধ্বে বয়স্ক ভাতাভোগীকে ভাতা বিশেষ বয়স্ক ভাতার আওতায় তাদের ভাতা বৃদ্ধি করে ছয়শো টাকা থেকে এক হাজার টাকা করা হয়েছে মর্মে প্রস্তাব গৃহীত হয়েছে। বিধবা ভাতার ক্ষেত্রেও সাত লাখ নতুন বিধবা ভাতাভোগীকে ভাতার আওতায় আনার সিদ্ধান্ত প্রস্তাব দেওয়া হয়েছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে এবং সেই প্রস্তাবে মাত্র দুই লক্ষ বিধবা ভাতাভোগীকে এই বছর নতুন ভাতার আওতায় অন্তর্ভুক্ত করা হবে মর্মে প্রস্তাব গৃহীত হয়েছে। আর প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে সুখবরটি কি সেটি জানার জন্য আমাদের সাথে থাকুন। বর্তমানে তেরো লক্ষ গর্ভবতী ভাতাভোগীকে ভাতা দেওয়া হয় এবং আগামী বছর অর্থাৎ জুলাই থেকে আরো দুই লাখ ষাট হাজার নতুন গর্ভবতী মহিলাকে ভাতার অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ আগামী অর্থ বছর থেকে পনেরো লক্ষ ষাট হাজার গর্ভবতী মহিলাকে গর্ভবতী ভাতার আওতায় আনা হবে। আগামী জুলাই থেকে অর্থাৎ আগামী জুন মাসের বাজেটে সিদ্ধান্ত হবে। আমরা প্রস্তাব জানতে পেরেছি যে দেশের সকল প্রতিবন্ধী মানুষকে ভাতার আওতায় আনা হবে, অর্থাৎ তিন লক্ষ চৌত্রিশ হাজার প্রতিবন্ধী মানুষকে নতুন করে ভাতার আওতায় আনা হবে। আমি জানি এত বরাদ্দ দিলে হয়তো প্রতিবন্ধী ব্যক্তি পাওয়া যাবে না, তাই যারা এখনো প্রতিবন্ধী ভাতার প্রতিবন্ধী ব্যক্তি আছেন তারা দয়া করে জরিপ করান, সুবর্ণনাগরিক কার্ডটি হাতে নেন, তাহলে আপনি আগামী বাজেটে আপনার নিশ্চিত প্রতিবন্ধী ভাতার আওতায় আসবেন। কারণ সরকার ডিআইএস এ জরিপভুক্ত অর্থাৎ সুবর্ণনাগরিক কার্ড যারা পায় তাদের জন্যই কিন্তু ভাতার বরাদ্দ দিয়ে থাকে। সো আগাম আপনি যদি সুবর্ণনাগরিক কার্ডটি করে ফেলতে পারেন তাহলে আগামী বাজেটে আপনার জন্য যে বরাদ্দটি আসবে সেটি আপনি ভাতা পাবেন। হিজড়া বেদে অনগ্রসর জনগোষ্ঠীর নতুন আরো বারো হাজার দুইশো উনত্রিশ জনকে ভাতার আওতায় অন্তর্ভুক্ত করা হবে। ক্যান্সার সহ ছয় ধরনের জটিল রোগীকে এককালীন পঞ্চাশ হাজার টাকা যে অনুদান দেওয়া হয় সেটির ক্ষেত্রে আরো বিশ হাজার জনকে নতুন করে আগামী বছর থেকে দেওয়া শুরু হবে। বিদ্যমান রয়েছে তিরিশ হাজার জনকে প্রত্যেক বছর সরকার তিরিশ পঞ্চাশ হাজার টাকা করে এককালীন অনুদান দিয়ে থাকে, সেটি আগামী বছর থেকে হয়ে যাবে পঞ্চাশ হাজার জন। অর্থাৎ পঞ্চাশ হাজার জন জটিল রোগী প্রতি বছর পঞ্চাশ হাজার টাকা করে সরকারি অনুদান পাবে উপজেলা সমাজসেবা কার্যালয় থেকে। ভিডিও সবটুকু দেখার পরও যদি আপনার কোনো বিষয়ে অস্পষ্টতা থাকে আপনি বারবার প্রশ্ন করুন, যতক্ষণ পর্যন্ত না আপনি আপনার সন্তোষজনক জবাব পাবেন। আমি কথা দিচ্ছি, আপনি ভিডিও দেখলে বুঝতে পারবেন কি প্রশ্ন করতে হবে এবং আমিও বুঝতে পারবো যে আপনি ভিডিওটি দেখেছেন, তখন ডেফিনেটলি আমি আপনার প্রশ্নের জবাব দেব এবং সুস্পষ্ট বুঝিয়ে বলবো। যখন খুশি যত খুশি প্রশ্ন করুন। অনলাইনে ভাতার আবেদন সাধারণত শুরু হয়ে হচ্ছে আগস্টের প্রথম সপ্তাহে, তারপরে কোনো আপডেট আসলে আমি আপনাদের ভিডিওর মাধ্যমে জানাবো। আর গর্ভবতী ভাতার আবেদন সারা বছরই করা যায়। অনলাইনে আবেদন করার সময় যেসব গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার বিবেচনা করা উচিত সেটি হচ্ছে আর্থসামাজিক অবস্থা ভাতাভোগীর, সেই তথ্যগুলো আপনি অত্যন্ত গুরুত্ব সহকারে দিবেন, কারণ ভাতা বাছা করা হয় পিএমটি পদ্ধতিতে। অনেক ক্ষেত্রে আপনার আর্থসামাজিক তথ্যগুলো যথাযথ না থাকলে আপনার ভাতার বরাদ্দ বা সেক্ষেত্রে হয়তো ভাতার বরাদ্দ কম দেওয়া হয়। করার আগে আপনার সকল ডকুমেন্ট রেডি করুন। আর বিদ্যমান সিদ্ধান্ত কি জুন মাসে পরিবর্তন হতে পারে? হ্যাঁ, ডেফিনেটলি সরকার চাইলে এই সিদ্ধান্ত পরিবর্তন করতে পারে। এই সিদ্ধান্তের সারসংক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীর কাছে গেলে মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় হয়তো এই বিশেষ সদয় হয়ে আরো বরাদ্দ বৃদ্ধি করতেও পারে, এরকম নজির আমরা দেখেছি।